নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটা নাটক নিয়ে কথা বলবো। নাটকটায় আমার খুবই পছন্দের একজন অভিনেতা অভিনয় করেছে। নাটকটার নাম হচ্ছে bou besi bujhe (বউ বেশি বোঝে)। বউ বেশি বোঝে এই নাটকটার নাম। এবং এখানে নাটকটার লিড চরিত্রে আমরা দেখতে পেয়েছি মোশারফ করিম এবং তানিয়া ভাটিকে দেখতে পাই। তো নাটকটা লাগলো কেমন? দেখুন, এটা একটা স্পেশালি একটা কমেডি ড্রামা নাটক। তো আমার নাটকটা দারুণ লেগেছে এবং লাস্টে যে মেসেজটা দেওয়া হয় সেটা খুব ভালো। তো সত্যি বলছি, দারুণ লেগেছে, দারুণ। এবং মোশারফ করিমের ওই পারফরমেন্স, ওই মাঝে মাঝে পাঞ্চ লাইনগুলো বা পুরো আলাদাই লেভেলের মজা আসে। তো এই নাটকটা নিয়ে এখন আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো শুরু করছি আজকের ভিডিও। তো আমরা এখন কথা বলবো bou besi bujhe এই নাটকটা নিয়ে। তো নাটকটা লাগলো কেমন? দেখুন, আমার কাছে এক কথাই বলতে গেলে আমি কিন্তু প্রচণ্ড হেসেছি, প্রচণ্ড হেসেছি এবং প্রচণ্ড মজাদার একটা নাটক। তো যেখানে আমরা দেখতে পাই একজন দম্পতির স্বামী স্ত্রী, তাদের মধ্যে কোনো মিল নেই, সবসময় প্রত্যেকটা মুহূর্তে তাদের মধ্যে ঝগড়া হচ্ছে বিভিন্ন কারণে, এবং লাস্ট মুহূর্তে কি হচ্ছে শেষ পর্যন্ত সেটা দেখতেই নাটকটা দেখতে হবে। তো দেখুন, নাটকটার গল্পটার বিষয়ে আরও যদি ডিটেলসে আলোচনা করার আগে সিনেমার এই নাটকটার পরিচালক এবং কাহিনী কারা লিখেছে সেই বিষয়ে যদি দেখি, তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন জুবির ইবালা বেকার। ছবিটার গল্প লিখেছেন জুবির ইবালা বেকার। ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে আফরান রহমান। ছবিটার সিনেমা ফটোগ্রাফার হিসেবে কাজ করেছেন শওকত হোসেন সাকিব। ছবিটার সঙ্গীত পরিচালনা করেছেন অ্যাপেল মাহমুদ ইমেল। ছবিতে অভিনয় করেছেন মোশারফ করিম, তানিয়া হাট, আমিরুল আলম, রেখা চৌধুরী, সোহেল হাসান সহ আরও অনেকে। তো এখানে একটা মোশারফ করিমের বিষয়টা যেটা দেখতে পাই, মোশারফ করিম সে একটা অফিসে কাজ করে এবং তার সদ্য বিবাহ হয়েছে এবং সে বিবাহ সম্পর্কে জানে না যে বিবাহ হওয়ার পর কী হয়। এবং দেখা যায় যে তার বউয়ের সাথে তার বিভিন্ন কারণে বিভিন্ন রকম মানে ঝগড়াঝাটি লেগেই থাকে, কারণ দুজনেরই স্বপ্ন ছিল দু রকমের, মানে তার বউয়ের স্বপ্ন ছিল অন্যরকম এবং তার স্বপ্ন ছিল অন্যরকম, কিন্তু তাদের দুজনেরই মতের মিল হয় না। ফলে তারা বিভিন্ন রকম বিভিন্ন কারণে তারা ঝগড়া করতে থাকে এবং সেই ঝগড়ার মধ্যে বিভিন্ন রকম মজার কৌতুক কিন্তু নাটকটার মধ্যে ফুটে ওঠে, সেটা কিন্তু ব্যাপক লাগে। এবং সত্যি কথা বলছি, এই তানিয়া ভাট এবং মোশারফ করিমের সাথে যেটুকু আমরা বিষয়বস্তু দেখতে পাই, মানে নাটকটা জাস্ট ফুল মজা চলে আসে, ফুল মজা। প্রত্যেকটা জিনিস এত হাসি, এবং বিশেষ করে যারা একটু দম্পতি রয়েছে তাদের ক্ষেত্রে নাটকটা ব্যাপক লাগবে। এবং লাস্টের একটা ক্লাইম্যাক্সটা খুব ভালো এবং খুব সুন্দর একটা গান রয়েছে, গানটা একটা সে টেনশন টেনশন সবেতেই ঝামেলার সারে না এরকম টাইপের একটা গান রয়েছে, তো গানটা খুবই ভালো।
তো আমি এটুকু বলতে পারি, নাটকটা কিন্তু খুব মজার। যদি হাসতে চান অবশ্যই নাটকটাকে দেখতে পারেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিও।